Excel T J zero one A N C T W S, ছয় মাসের ওয়ারেন্টি সহ এই ভদ্রলোক পনেরোশো পঞ্চাশ টাকা এক্সেল অনলাইন বিডিতে পাওয়া যাবে। আমরা বক্সের ভেতর থেকে টিডাব্লিউএসটা বের করার পরে লেজিট হকচকায় গেছিলাম, because এইটার বিল্ড কোয়ালিটি প্রায় পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা টিডাব্লিউএস এর কাতারেই পড়ে। বাডসগুলো খুবই কমফোর্টেবল, লাইটওয়েট, কানের মধ্যে ভালো সিল ক্রিয়েট করেছে আমার, যার ফলে প্রচুর পরিমাণে এএনসির পারফরমেন্স এনহ্যান্সমেন্ট পেয়েছি। আর এএনসি অন না করলেও অনেক সাউন্ডই এটা বাই ডিফল্ট ব্লক করতে পারে। ব্লুটুথ ফাইভ পয়েন্ট থ্রি এর সাথে এটা প্রায় দশ মিটার পর্যন্ত অনায়াসে ফোনের সাথে কভারেজ দিতে পেরেছে। আর থার্টিন মিলিমিটারের ড্রাইভার পনেরোশো পঞ্চাশ টাকার মতোই সাউন্ড কোয়ালিটি অফার করেছে। V shaped clean presentation, so বেজের যে ক্রিসপিনেস, পাঞ্চিনেস পেয়েছি। মিড সেকশনটা মোটামুটি একটা ন্যাচারাল প্রেজেন্টেশন দিয়েছে। ট্রেবলে এনহ্যান্সমেন্ট থাকার কারণে যারা এক্সেসিভ ট্রেবল সেন্সিটিভ তারা হয়তো এখান থেকে একটু প্যারা খাইতে পারেন। তবে যারা রক মেটাল এই টাইপের গান বেশি শোনেন তাদের জন্য টিডাব্লিউএসটা ভালো একটা এনার্জেটিক এক্সপিরিয়েন্স দিবে, যেখানে বেজ রয়েছে, ট্রেবলের কিক রয়েছে, তার পাশাপাশি প্রত্যেকটা ইনস্ট্রুমেন্ট আলাদা আলাদা করে শোনার একটা সুন্দর অ্যারেঞ্জমেন্ট রয়েছে। এই টিডাব্লিউএসটার সবচেয়ে দুর্বল জায়গা হচ্ছে তার ট্রান্সপারেন্সি মোড। ট্রান্সপারেন্সি ওপেন করলে দুই কানে মনে হয় কেউ হ্যান্ড মাইক নিয়ে কথা বলছে। তাছাড়া this is solid offering within পনেরোশো টাকার প্রাইস প্যাকেট। এক্সেল অনলাইন বিডিতে এই টিডাব্লিউএসটা অ্যাভেলেবল। তাদের ফেসবুক পেজ এবং ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তাছাড়া এটা নিয়ে আমাদের ফুল রিভিউ চলে আসছে, সো অবশ্যই Droid Head কে সাবস্ক্রাইব করে রাখবেন।